যুবদের মানসিক গঠন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর উপর নির্ভর করে তাদের সম্পূর্ণ জীবন। তারা ছোটবেলায় না যেভাবে গড়ে উঠবে সেইভাবেই তারা মানুষ হবে। আর তাই আমাদের লক্ষ্য রাখতে হয় যুবক যুবতীদের বিশেষভাবে, তারা যেন সঠিক মানসিক না সেই গঠনটা লাভ করতে পারে। এবং এটার প্রথম ধাপ, প্রধান ধাপ, কেন্দ্র কোথা থেকে আমরা সবাই জানি কম বেশি হবে পরিবার। পরিবার একটা ছেলে মেয়েকে ভালো মানসিক গঠন দান করতে পারে। অবশ্যই আমরা জানি যুবকদের ভাষা, তারা উপদেশ শুনতে চায় না, কিন্তু তারা দেখে শিখতে চায়। মা বাবারা যেটা বলবে সেটা তারা শুনবে না, বা হতে পারে মাঝে মাঝে শুনবে অবশ্যই, কিন্তু যখন দেখে, উদাহরণ দেখে, তখন তারা সেটা শিখবে। যেমন আমরা দেখেছি না যে আজকাল অনেকেই আপনারা দেখে থাকেন যে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, খাবার সময় মোবাইল নিয়ে ব্যস্ত, না যে বসে আছে একসঙ্গে একটু কথা বলবে, আলাপ আলোচনা করবে, চার্জার মোবাইল নিয়ে ব্যস্ত। বাংলা যেটা বলে যে পাশাপাশি কিন্তু কাছাকাছি না, না একে অন্যের থেকে অনেক দূরে তারা, কারণ নিজ নিজ মোবাইলের জগতে তারা বিচরণ করছে। সেখানে যেমন সম্পর্কের একটা বড় ভাঙন দেখা দেবে এবং সেই সঙ্গে মানসিক একটা বিকৃতি সেখানে আসবে। কারণ আমরা দেখি সম্পর্ক গড়তে হলে সময় দিতে হবে, একসঙ্গে থাকতে হবে, কথা বলতে হবে, আলাপ আলোচনা করতে হবে। কিন্তু সেক্ষেত্রে আমাদের পরিবারে দেখা যাচ্ছে যে এখন খাবারের জন্য কি মা বাবা ফোন দিয়ে ডাকে উপরে তলায় যে ছেলেকে খেতে আয়। আজকাল অনেক রিল না বের হচ্ছে, যে সেখানে আমরা দেখি যে ছেলে মেয়েদের কি এখন খাওয়া দাওয়া দিচ্ছে কিভাবে, যে মোবাইল হাতে দিয়ে তুমি খাও। এখন মোবাইল না দিলে ছেলে মেয়ে খেতে পারছে না। একদিকে তার যে একটা অ্যাডিকশন বেড়ে যাচ্ছে, আরেকদিকে যে খাওয়ার তৃপ্তি সেটাও নষ্ট হচ্ছে, এবং সেই সঙ্গে সম্পর্ক, যে মার সঙ্গে বা বাবার সঙ্গে ছেলে মেয়েদের সম্পর্ক, এটা একটা ব্যাঘাত ঘটছে। হ্যাঁ, যে অনেক সময় আমরা দেখি সেখানে কি হয় যে মা জোর করে খাওয়ার চেষ্টা করছে না, কারণ সে মোবাইল দেখবে, কার্টুন দেখবে, এবং শেষে কি রাগ করে মা থাপ্পড় দেবে না, চড় দেবে, খাওয়া নষ্ট, ছেলে মেয়ে কী করবে, রাগে মোবাইল ভেঙে ফেলবে, সবই শেষ। কিন্তু অন্য ভিডিও ক্লিপস আছে যেটা আমাদের ভালো উদাহরণ দেয়, খুবই সুন্দরভাবে ছেলে মেয়েদের শেখার জন্য আমাদের শিক্ষা দেয়। সেটা হলো কি, আরেকটা ভিডিও ক্লিপ যেমন আছে যে বাবা এবং ছেলে তারা দুজনেই যার যার মোবাইলে ব্যস্ত। মা এসে বাবার হাত থেকে মোবাইলটা নিয়ে একটা বই দিয়েছে, মাও বইটা নিয়েছে, ছেলের পাশে গিয়ে তারা দুইজনেই বই পড়া শুরু করেছে। ছেলে যখন দেখেছে তার মা বাবা দুইজনেই বই পড়ছে, সে নিজে থেকেই স্বেচ্ছায় মোবাইল ছেড়ে বই নিয়ে এসে বসেছে। কেন? কারণ বর্তমান ছেলেমেয়েরা দেখে শিখে, শুনে খুবই কম। আপনারা আমাদের মা বাবা যারা রয়েছেন তাদেরকে বলি যে আপনাদের উদাহরণই আপনাদের ছেলে মেয়েদের মানসিক গঠনে সাহায্য করবে। কারণ ছেলে মেয়েরা যখনই দেখবে মা বাবারা সুন্দর উদাহরণ দিচ্ছে, আপনাকে আর উপদেশ দিতে হবে না, তারা এমনি সুন্দর গঠন পাবে, মানসিকভাবে আরও গভীর বিশেষভাবে মানসিক বিকাশ তারা লাভ করবে। এবং সেই ক্ষেত্রে অবশ্যই তাদের অনেক গুণাগুণ রয়েছে, তা বিকাশের জন্য আমাদের মা বাবাদের অনেক ভূমিকা রয়েছে। ছেলে মেয়েদের দেখেন তারা কিসে ভালো, যেটাতে তাদের পৃষ্ঠপোষকতা করুন। তাদেরকে বলবেন না যেটা করবে না, না খেলাধুলায় ভালো, খেলাধুলা করতে হবে, কিন্তু অবশ্যই প্রথম হলো পড়াশোনা। না একটা নির্দিষ্ট সময় যে আপনি টিভি দেখতেছেন, ছেলে মেয়েদের পাশেই বলছেন তোমরা পড়াশোনা করো, হবে না। উদাহরণ দিতে হবে। আপনি টিভি দেখা বন্ধ করুন, ছেলেমেয়েরা এমনি পড়াশোনা করবে। না অনেক সময় আমাদের একটু লক্ষ্য রাখতে হয় ছেলেমেয়েরা কোথায় আছে, কি করছে, বইয়ের নিচে তারা মোবাইল রেখে না যে পড়াশোনা করছে না, গিয়ে ভালো মতো বলো যে দাও এখন পড়াশোনার সময়, মোবাইল পাবে 1 ঘন্টা পরে তোমাদের দেওয়া হবে। না কোনো কিছু নিষেধ করতে হবে না, কারণ মানসিকভাবে এই টিনেজার এরা খুবই সেন্সিটিভ, এরা সহজে নিতে পারে না। না যে অনেক সময় এই অনেকেই আজকাল দেখা যাচ্ছে যে মোটর সাইকেল না দিলে, এই মোবাইল না দিলে কি যে বাড়ি থেকে চলে যাবে, আত্মহত্যা করবে। যদি দরকার হয় বলেন ছেলে মেয়ে, ঠিক আছে, যদি এরকম ছেলে মেয়ে আমার হয় যে একটা মোবাইলের কারণে, একটা মোটর সাইকেলের কারণে আত্মহত্যা করবে, নিজের জীবন দেবে, দিয়ে দিক, কারণ এর মানসিক গঠনে সমস্যা রয়েছে। না আমরা যেন এটা লক্ষ্য রাখি। অবশ্যই বলছি না আপনি প্রলুব্ধ করবেন যেন সে আত্মহত্যা করে না, অবশ্যই তাদের বলবেন যে ওই মোটর সাইকেলই তোমার জীবনের একমাত্র লক্ষ্য নয়। সেখানে সম্পর্ক দেখতে হবে আমাদের, না যে সমস্যা একটা মোবাইল ফোন যে মেয়ে চেয়েছে দিতে হবে না, সঠিক সময় দিতে হবে, সঠিকভাবে দিতে হবে না, তাই তার মানসিক গঠন যেন সত্যি বৃদ্ধি লাভ করে। কারণ মোবাইল কিন্তু যতই বেশি ব্যবহার করবে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বে।
ঘুম আসবে না, সকালে খিটখিটে মেজাজ হয়ে যাবে না। এই সমস্ত কারণ, দেরি করে ঘুম থেকে ওঠা একটা বড় কারণ হতে পারে। ছেলে মেয়েদের মানসিক বিকাশে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ছেলে মেয়েদের বলেন সকালে উঠতে, সময় মতো সব কিছু করতে। অবশ্যই না, বলেছি টিনেজার, তারা কথা কম কাজ বেশি, উদাহরণ দেন বেশি না। অবশ্যই এটা শুধু আমরা বলবো মা বাবা না, যারা গুরুজন রয়েছেন তারাও যেন সে একই উদাহরণ রাখেন। আপনি প্রথমে একটা ভালো কথা বলেন, ভালো কাজ করেন, ছেলেমেয়েরা এমনি আপনাকে অনুসরণ করবে। তাই সবাইকে অনুরোধ, আমাদের ছেলে মেয়েকে দূরে ফেলে দেবেন না যে তারা বিপদে গেছে, তাদের আর ফেরানোর কোনো পথ নেই, না, কারণ এরা আমাদেরই ছেলে মেয়ে। এদেরকে ধরে রাখুন, সঙ্গে রাখুন, চেষ্টা করুন একটা না হলে আরেকটা যেন আমরা তাদের এই মানসিক বিকাশে সহায়তা দিতে পারি।